হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম জমজম আনস্টিচের কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে সবাই আনস্টিচের কালেকশন দেখতে চেয়েছিলেন। প্রতিটা কালেকশনই কিন্তু খুবই খুবই সুন্দর একটা কালেকশন, তাও আবার আপনারা পাবেন ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে, এবং ড্রেসগুলো একদম এ গ্রেডের পাবেন। জমজমের কালেকশন এ গ্রেডের পাবেন মাত্র হচ্ছে আটশো নিরানব্বই টাকায়। আটশো নিরানব্বই টাকায় জমজম পাবেন। দেখেন কি যে সুন্দর, এত সুন্দর ড্রেসগুলো, এগুলো প্রতিটা ড্রেসে কিন্তু এক পিস করে আছে। হ্যাঁ, আমি ফার্স্টে বলে দিই এক পিস করে আছে, একটু জিজ্ঞেস করে নেবেন যে আপু এটা কি অ্যাভেলেবেল আছে কিনা। যদি অ্যাভেলেবেল থাকে তাহলে আপনারা নিতে পারবেন, অ্যাভেলেবেল না থাকলে স্টক আউট বলে দেওয়া হবে, ঠিক আছে। দেখেন এই ড্রেসটা হচ্ছে আমরা জাস্ট একটা করে দেখাবো আর স্ক্রিনশট নিয়ে নেবেন। আর জমজমের সাইজ নিয়ে তো কিছু বলারই নেই। দেখেন এই কালারটা দেখেন, ওয়াও কি যে সুন্দর এলিগেন্ট কালেকশন, না নিলে এক কথা মিস করে ফেলবেন। খুব জলদি জলদি ফাস্ট ফাস্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এই কালারটা দেখেন, নিউলি যারা ম্যারিড তারাই হচ্ছে এই কালারটা নিয়ে নেবেন। মেরুন কালারের ভিতরে এত সুন্দর, এটা না এটা না এটা না, এটা বাদ দাও, এটা তো কাতানের, এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ, এটা বাদ দাও, অন্যটা দাও। সো এই হচ্ছে আমাদের আরেকটা কালেকশন, এটা হচ্ছে জমজমের কালেকশন, জমজম সুইজ লোন যেটা, হ্যাঁ আপনাদের আটশো নিরানব্বই টাকায় পাবেন, ঠিক আছে। আটশো নিরানব্বই টাকায় এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। দেরি না করে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র আটশো নিরানব্বই টাকা, ঠিক আছে। এখানে আমাদের কোনো প্রফিট নেই, কোনো কিছু নেই, প্রোডাক্ট হাতে পাবেন তারপর বুঝবেন যে কি জিনিসটা দিচ্ছি মাত্র আটশো নিরানব্বই টাকায়। আমাদের যেটা হচ্ছে মানে পাইকারি সেল করি সেই প্রাইসটার মধ্যে আমরা দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে কামিজের পাশটা, ঠিক আছে, মানে নেক এরিয়াটা, এটা হচ্ছে আমাদের ওড়নাটা। জাস্ট আপনাদের ভিডিওতে আমি দেখিয়ে দিতেছি এই জন্য যেন আপনারা আইডিয়া নিতে পারেন, নিয়ে জানিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন, ঠিক আছে। আপনারা ইনবক্সে চাইলে ছবিও দিতে পারবো, ছবি হচ্ছে এমনি নর্মালি ভাবে করে একটা ছবি তুলে দিতে পারবো, কিন্তু আলাদা করে কোনো ছবি নাই, ঠিক আছে। আমাদের এইটার আলাদা করে ছবি নাই। আচ্ছা, একটা ওড়না খুলে দেখাও, ঠিক আছে। এই দেখেন কি যে সুন্দর এই ফেব্রিকগুলো, খুবই সুন্দর, খুবই এলিগেন্ট কালেকশন, না নিলে এক কথা মিস করবেন। এগুলো প্রতিটা dress এক পিস করে আছে। যারা শোরুমে চলে আসবেন, New Market City Complex, Biswas builder, shop number একশো তিন, সেকেন্ড ফ্লোর। দেখেন উন্নাটা একটু দেখেন, উন্নাটা একেবারে পাঁচ হাতের, এটা হচ্ছে কুলকি করা উন্নাটা, ঠিক আছে। এত সুন্দর সুন্দর ফেব্রিকের ড্রেসগুলো পাচ্ছেন, নামমাত্র প্রাইস মাত্র হচ্ছে আটশো নিরানব্বই। দেখেন কি সুন্দর একটা কালেকশন, না নিলে এক কথা মিস করে ফেলবেন, দেরি না করে এখনই অর্ডারটা প্রেস করে ফেলবেন। আচ্ছা, আরেকটা কালেকশন দেখাই, এটার মধ্যে যে অরেঞ্জ কালারটা যে দেখলেন সেটার মধ্যে আরেকটা কালার, দেখেন কি যে সুন্দর। এই কালেকশনগুলো কেউ মিস করবেন না, মিস করলে মিস হয়ে যাবে। হ্যাঁ, এই দেখেন এটা ওড়নাটা দেখেন কি সুন্দর একটা দুপাট্টা করে দেওয়া আছে, এবং এটা হচ্ছে সবচাইতে ভাইরাল একটা কালেকশন। এটার সামনের পাটটা একটু ধরো, হ্যাঁ এটার কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। এটা হচ্ছে আমি লাইভে একবার দেখানোর পরে এটা প্রতিটা কালার শেষ হয়ে গেছে, এটা জাস্ট একটা কালারই আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। হ্যাঁ, সো এটা দেখেন, এটা তো আরো বেশি সুন্দর, মানে প্রতিটা দেখেন কালার কম্বিনেশন। আশি ইঞ্চি লং আপনাদের হচ্ছে বডিটা দেওয়া আছে, এবং লং কিন্তু সাতচল্লিশ ইঞ্চি প্লাস দেওয়া আছে। এবং এটা তো আরো ভাইরাল, এটা হচ্ছে গুচি স্টাইলের নেকটা, আর হচ্ছে দামানটা কিন্তু খুবই সুন্দর, দেখেন কি যে সুন্দর করে দেওয়া আছে, ঠিক আছে। দামানটা হচ্ছে এত বেশি ফ্লোরাল ওয়ার্ক করে, এবং দুপাটাটা তো অনেক বেশি সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, একদম স্কাই ব্লু কালারের ভিতরে ব্ল্যাকের একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দরভাবে ফ্লোরাল ওয়ার্ক করা। এবং এই হচ্ছে আমাদের ওড়নাটা, খুবই নাইস একটা কালেকশন পাচ্ছেন মাত্র আটশো নিরানব্বই টাকা। দেরি না করে ঝটপট করে ইনবক্স করে ফেলতে হবে।
আর যাদের আনস্টিচ লাগবে তারা আনস্টিচ নিয়ে নেবেন। দেখেন হিউজ কাপড় দেওয়া আছে, হ্যাঁ একদম ভিডিওতে যা দেখতেছেন সেম ওয়েতে সেম ডিজাইনের প্রোডাক্টটা পেয়ে যাবেন। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিলে কিন্তু অর্ডারটা ডান হয়ে যাবে। এটার একটা ওড়নাটা খুললো। সো এই হচ্ছে আমাদের অলিভ কালারটা, যাদের এটা একদম লাস্ট ওয়ান, অলিভ কালারটা যাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। দেখেন কি সুন্দর, এই দেখেন অলিভ কালার ড্রেসটা একটু ওড়নাটা একটু দেখেন কি সুন্দরভাবে ওড়নাটা করা আছে, একদম পাঁচ হাতে একটা দুপাট্টা দেওয়া আছে, সাড়ে পাঁচ হাতের। আর ওড়নাটা জাস্ট দেখেন কি লং একটা ওড়না এবং হচ্ছে ফ্লোরাল ওয়ার্কটা যে কি সুন্দর করে করা আছে। নামমাত্র প্রাইস মাত্র হচ্ছে আটশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে লুফে নেবেন, না নিলে এক কথা মিস করে ফেলবেন। এবং শোরুমে কিন্তু চলে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে New Market City Complex, Biswas Builder, shop number একশো তিন, সেকেন্ড ফ্লোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।